আমি কারো প্রিয় হতে পারিনি। স্কুল কলেজে কত চেষ্টা করলাম সময় মতো ক্লাসে যাওয়ার জন্য, আমি যেতে পারিনি। আর তাই শিক্ষকদের ভালোবাসা আমি পাইনি, পেয়েছি শুধু বকা। বন্ধুরা মিলে কতবার প্ল্যান করলাম ঘুরতে যাব, সবাই যে যার মতো রেডি হয়ে চলে আসলো, কিন্তু আমি যেতে পারিনি। এরপর যখন আমি গেলাম তখন গিয়ে দেখলাম তারা অলরেডি আমাকে রেখে চলে গেছে। একটা মানুষকে ভীষণ পছন্দ করতাম, ভেবেছিলাম তার সাথে আমার বাকি জীবনটা কাটাবো। সময় মতো কিছু বলতে পারিনি। এখন সেই মানুষটা অন্য একটা মানুষের সাথে জীবন ভাগ করে নিয়েছে। আমার সময় মতো কিছুই করা হলো না, কিছুই বলা হলো না। আমার দ্বারা বোধহয় এই পৃথিবীতে কিছুই আর সম্ভব না। কিরে, মন মরা হয়ে বসে আছিস কেন?
আমার জীবনে কোনো কিছুই টাইম মতো হইল না রে, সব কিছু হারাইলাম। শেষমেশ ভাবছিলাম পাবলিকিয়ান হব, মনে হয় না সেই স্বপ্নটাও পূরণ হবে।
কেন, তুই কৃষিতে এক্সাম দিবি না?
হ্যাঁ দিচ্ছি, কিন্তু এত কম সময়ের মধ্যে কেমনে কি সবকিছু অগোছালো হয়ে আছে ভাই, আমি কেমনে গোছাবো? আমার মাথার মধ্যে কিছুই কাজ করতেছে না।
আরে বেটা, এত দুশ্চিন্তা করলে হবে? এই নে, এই দুইটা বই ঠিক মতো পড়, দেখবি সব কিছু ইজি হয়ে গেছে। এখানে একটা হচ্ছে আসপেক্ট সিরিজের নেটওয়ার্ক কৃষি চূড়ান্ত সাজেশন, আর একটা হচ্ছে আসপেক্ট সিরিজের নেটওয়ার্ক কৃষি মডেল টেস্ট। এখনও সময় আছে, ঠিক মতো পড়, স্বপ্নটাকে বাস্তবায়ন কর।